ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি খুবই গুরুত্বপূর্ণ একটি অবাক করা বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কোরআনের পাখি সবাই হচ্ছে কোরআন হ্যাফজাকানের ছাত্র আমি যেখানে অবস্থান করতেছি এটার স্থান হচ্ছে কক্সবাজার জেলা পেকুয়া উপজেলা পেকুয়া সোমোহনী বড় যে মসজিদ আছে মসজিদ একটু দেখো মসজিদের পাশে দেখেন মসজিদের পাশে মসজিদের মাদ্রাসাটা আছে এটার নাম হচ্ছে হাবিবিয়া হ্যাপ মাদ্রাসা এই হ্যাপ মাদ্রাসায় একটি অলৌকিক ঘটনা আল্লাহ তালার নির্দেশে হয়তো এটা হয়েছে যে বিষয়টা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন সে বিষয়টা আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য আমি মূলত এখানে এসেছি আপনারা যে বিষয়টা নিয়ে আমি এসেছি এখানে হচ্ছে একজন কোরআনে হাফেজ মাত্র আট বছর বয়সে একজন ছেলে মাত্র আট বছর বয়সে পঁচাশি দিনে অর্থাৎ তিন মাসের থেকে পাঁচ দিন কম পঁচাশি দিনে কোরআনে হাফেজ হয়েছেন এটা কতটুকু সত্যি আমি জানি না আমি আসলে ওদের কাছ থেকে জিজ্ঞেস করেই জানতে পারবো আমি এখনো কিন্তু কথা বলি নাই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন কারণ পৃথিবীতে মহাগরন্ত আল কোরআন ছাড়া আমাদের মুসলমানদের জন্য আর কোনো উপায় নেই এই কোরআন হাফেজ আমাদের একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন আমরা আশা করি আল্লাহ তালা যেন একজন কোরআনের হাফেজ হিসাবে কবুল করেন ভাই আপনারা একটু এদিকে আসেন এদিকে আসেন তো কিছু বলতে হবে না দাঁড়ায় থাকলে চলবে আমি এই মাদ্রাসার প্রধান শিক্ষক মালানা নুর মোহাম্মদের সাথে একটু কথা বলবো অবশ্যই কথা বলতে হবে এদিকে আসেন একটু আমি জেসিয়াল এটা আট বছরের আট বছর বয়সে এডুকেশন এডুকেশন জেসিয়াল আপনারাও আসেন এখানে অনেক শিক্ষকরা আছেন এরা আসতে চাইছে না এরা হচ্ছে শিক্ষক ওনার নাম হচ্ছেন প্রধান শিক্ষক মৌলানা মোহাম্মদ সালামু আলাইকুম ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি জেসিয়াল এটা কোরআন হাফেজ হয়েছেন পঁচাশি দিনে এই বিষয়টা খুবই অবাক করা কিভাবে সেটা আমার অনেক অনেক একটা আমি তার জন্য আমি দোয়া করি খুশির বিষয় কিন্তু তার মধ্যে আমি বেশি খুশি হয়েছি সেটা হলো তার মেহনত মেহনতর ছাত্র যখন যায় সেই কোরআন নিয়ে মসজিদের কোনে বসে কোরআন মুখস্ত করতে থাকে রাত দশটার পরেও যখন ছুটি হয়ে যায় সাড়ে এগারোটা পর্যন্ত সেই মেহনত আমি খুব সন্তোষ হয়ে আমি তার জন্য জেনে জাতির কাছে দিন শিখে দিতে পারে সেই জন্য আমি দেশবাসীকে দর্শক আমি আপনাদেরকে বলবো প্লিজ কমেন্টে মাসা লিখবেন কারণ একজন ছোট্ট ছেলে আট বছর বয়স কিভাবে 85 দিনের মধ্যে কোরআন হেফেছ করতে পারেন পুরো কোরআন এক কলবের ভিতর মুখস্থ রাখতে পারেন আমি সেই সিলেটে কে দেখানোর চেষ্টা করব আপনারা 마শাল্লাহ লিখতে ভুলবেন না ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন আমি সেই কাঙ্ক্ষিত সিলেটির কাছে যাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলাইকুম ভালো আছো তোমার নাম কি কি একটু বড় করে বলো দর্শক এই যে সেই কাঙ্কিত ছেলে ওনার জন্য সবাই দোয়া করবেন বিশেষ করে বেশি বেশি দোয়া করবেন সবাই মাসাল্লাহ লিখুন প্লিজ যেন একটু নজর না লাগে মাসাল্লাহ লিখবেন সবাই দেখুন কোরআনে হাফেস আছে কি সুন্দর লাগতেছে মাসাল্লাহ এর সুন্দর দৃশ্য এ পৃথিবীতে হয়তো আর কিছু নাই আমার একটা ছেলে আছে সাইদুল ইসলাম আপনারা জানেন মাদ্রাসায় পড়ে এই ছেলেটার কথা শুনে দেখুন একদম ছোট্ট ছেলে আমি কুলে যদি নি একদম একটি ছেলে মাসাল্লা আল্লাহ রহমত গর এ ওনার আব্বা হাফেজ 마শাআল্লাহ 마শাআল্লাহ বাপ কা بیٹা দর্শক বাপ কা بیٹা এই বাপ বাপ হাফেজ ছেলেটা হাফেজ 마শাআল্লাহ তোমার নাম কি বলছো যে মোহাম্মদ মুনতাকিম মোহাম্মদ মুনতাকিম কে আল্লাহ তালা কবুল করুক আরেকটা দেখি এদিকে আসো ওরে বড় ভাই বড় ভাই 마শাআল্লাহ বড় ভাই হচ্ছে এটা তুমি কোরআন হাফেজ কোরআন হাফেজ 마শাআল্লাহ ওয়ালাইকুম আসসালাম ভালোছো আর

اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد افلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاه فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون দর্শক সবাই কমেন্টে মাসাল লিখবেন আমি একজন মুরব্বী উনি এস এটি আট বছর বয়সে আট বছর বয়স পঁচাশি দিনে কোরআনে হাফেজ বড় ভাই এখনো আঠাশ পাড়া দুই বাকি কিন্তু বড় একটু তালুয়াদ শুনবো একটু করে শুনো তোমার লজ্জা পাওয়ার কোন কারণ নাই তোমার ছোট ভাই আগে হাফেজ হয়েছে সেটা তো তোমার গর্ব করা উচিত بلو. جي جي. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس ضرب مثل فاستمعوا له إِنَّ الَّذِينَ تَدَعُونَ مِنْ دُونِ اللَّهِ لَنْ يَخْلُقُوا ذُبَابًا وَرَوِجَةَ مَعُولَةً وَإِنْ يَسْلُبَهُمُ الذُّبَابُ شَيْئًا لَا يَسْتَنْقِذُوهُ مِنْ ضَعُفَ الطَّالِبُ وَالْمَطَلُوبُ ما قدر الله حق قدره إن الله لقوي عزيز الله يصطفي من الملائكة رسلا ومن الناس إن الله سميع কবুল করেন আহ সবাই দোয়া করবেন মাসাল্লাহ লিখতে বলবেন না অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এটা স্থানটা আমি আরেকটু বলে রাখি কক্সবাজার জেলা পেকুয়া উপজেলা পেকুয়া সোমোহনী যে বড় মসজিদ আছে মসজিদের পাশে যে যেখানা আছে দর্শক আজকে ভিডিও পর্যন্ত সবাই সিলেটের জন্য জন্য দোয়া করবেন সবাই কোরআনের পাখিদের জন্য দোয়া করবেন অন্তত একটি হলেও আপনার হাফেজ আপনার সন্তানকে কোরআনের মাদ্রাসা দিবার চেষ্টা করবেন আসসালামু আলাইকুম ওকে